হ্যাঁ, পেজ ভাইরাল কিভাবে হবে? আমাকে দিয়ে ভাইরাল হবি?
এইসব টপিকে কথা না বলি।
আমাকে নিয়ে মানে খারাপ কথা বলে ভাইরাল হবি? কোনোদিনও আল্লাহ তোদের ভালো করবে না। আমাকে নিয়ে মিথ্যে কথা রটায়া যতটুক তোরা উপরে উঠবি, আল্লাহ তোদের নিচে নিজে আর কি টাইনা ছেঁচড়ে আর কি নিচে নামাবে। আপু তোমার সাথে কন্টাক্ট করতে চাই। অবশ্যই আপু, আমার আইডিতে নক দিয়ে রাখো, আমি লাইভ শেষ করে সবার কমেন্ট চেক করব। যে যে আর কি ইনবক্সে নক দিবে আমি সবার কমেন্ট চেক করব। আমি এখন পর্যন্ত ভাত খাইনি, এখন পর্যন্ত ভাত খাইনি। আমাকে এমন ভাবে তোরা মেন্টালি প্রেশার দিতেছস, কিছু কিছু মানুষ এমন ভাবে তোরা আমাকে মেন্টালি টর্চার করতেছস, আমি যদি কোনো কিছু করি আমি বাধ্য হব তোদের জন্য করতে। তোরা তোরা দায়ী থাকবি, এগুলার পেছনে একমাত্র তোরা দায়ী থাকবি, তোরা দায়ী থাকবি একমাত্র। এই অসম্ভব মহিলা তোর কি হবে সেটা ভাব। জানি না কি, না না কমেন্ট করছো আরেকজনের আর কি, আপু হচ্ছে আরেকজনের রিপ্লাই দিছে।
বানান করে ভালো করে লেখতে পারেন আবার কমেন্ট করে। ও আচ্ছা, সরি।
কি হয়েছে আপু? আপু হচ্ছে আমি লাইভটা শেষ করার পরে তুমি হচ্ছে শুরু থেকে দেখো, তাহলে বুঝতে পারবো। আমি এই পর্যন্ত আর কি এই ঘটনাটা বলছি। এখন হচ্ছে আপুদের কমেন্টের রিপ্লাই দিব। আপু রিপ্লাই দাও না, দাও না আপু, এই যে এখন রিপ্লাই দিব, এখন এতটুকু হচ্ছে ক্লিয়ার করছি। এই মাঝে মাঝে যদি আমি কমেন্ট করতাম তোমরা আর কি বুঝতা না যে ব্যাপারগুলো কি হয়েছে না হয়েছে। আমাকে বলে যে তিশা আপু আমাকে নক দিছে, তিশা আপু আমার সাথে কাজ করতে চাচ্ছে। পরে আমি বলছি যে যেহেতু তিশা আপুর সাথে কাজ করবা তাহলে হচ্ছে অবশ্যই আমি এখানে কাজ করবো না, কারণ কি আমাদের যেহেতু একটা পার্সোনাল প্রবলেম আছে, আমি চাই না যে এই ব্যাপারগুলো নিয়ে আর ঘাটাঘাটি হোক, আর কোনো প্রবলেম হোক, আমাকে আর কোনো প্রবলেম ফেস করতে হোক। এই কথা বলা কি আমার অপরাধ হয়েছে নাকি আমার ভুল হয়েছে এই কথাটা বলার? আমি তো বলি নাই যে তিশাকে দিয়ে কাজ করে না বা অন্য কিছু। আমি যদি খারাপ ব্যবহার করতাম মানে তাহলে তো একটা কথা ছিল। আপু তোমাকে আরো অনেক শক্ত হতে হবে, ভেঙে পড়লে হবে না, এরা তো চাবেই তুমি ভেঙে পড়ো। আপু এখন চাইতেছে আমি ভেঙে পড়ি, আমাকে মানে আমার এইসব সাকসেস দেখি এখন হচ্ছে আর পারতেছে না, এখন আমাকে নিয়ে লাইভে যেতে হচ্ছে। ওর পেজে যদি মানে ওর পেজে যেই যেই ড্রেসগুলো ভালো ছিল সেগুলো তো আমি লাইভ করছি, মানে ভালো বলতে কি যেই ড্রেসগুলো আনছে, তোমরা যদি ওর পেজের ড্রেস অর্ডার দিয়ে নিয়ে থাকো তাহলে তোমরাই আর কি বুঝতে পারবো যে ওর পেজের ড্রেস কোয়ালিটি কেমন আর কেমন দাম। তারপর আমি বলছি যে আপু তুমি একদম সীমিত দামে ছেড়ে দিবা, কারণ হচ্ছে এই ড্রেসগুলোর কোয়ালিটি কিন্তু তেমন ভালো না। আমাকে বলে যে 200 টাকার ড্রেস আমি 1000 টাকা ছাড়ি, লাভ হবে অনেক, তোমার অর্ধেক আমার অর্ধেক। ওরে বাবা রে বাবা, বিজনেসম্যান আসছে। আমি ছবি তুলবো না এই জন্য একেবারে আমার অপরাধ হয়ে গেছে। এই ড্রেসটা কোথা থেকে খারাপ? অবশ্যই যে কোথা থেকে খারাপ কাউকে পার্সেল দে, সে এটা পরে রিভিউ দেখ যে কোথা থেকে খারাপ। এতখানি একদম একটা মেয়ের প্রাইভেট জিনিস দেখা যাবে, সেই ড্রেসটা আবার কোথা থেকে খারাপ।
আপনি যে বললেন সবকিছু সমাধান হলে তাইলে যাবেন, তাহলে এত কিছু কেন? আপু আমি ওই সময় আর কি বলছি যে যখন আর কি লাইফ টাইপ কোনো কিছু হয় না, ওই পারপাসে বলছি যে যদি কখনো কোনো কিছু সমাধান হতো তাহলে আর কি যাওয়ার চিন্তা ভাবনা ছিল যে সবাই একসাথে বসে কথা বলে, মানে মুরব্বীরা বসে কথা বলে মানে যাওয়ার একটা চিন্তা ভাবনা ছিল। না, সে আমাকে বুদ্ধি দেয়, আপু তুমি টাকা ছাড়া কখনোই ওখানে যাবে না, বলবা যে সবকিছু আলাদা আলাদা, যেখানে তিশার অধিকার আছে সেখানে তুমিও অধিকার খাটাবা। মানে আমাকে এইভাবে ডিরেক্ট কথা বলতেছে। আমার আম্মু এসে বারবার বলতেছে যে আখি এসব ব্যাপারে কথা বলিস না, ওরাও বলতেছে যে তুমি এসব ব্যাপারে কথা বলো না, কারণ যেই কাজ নিয়ে আসছো সেই কাজ নিয়ে কথা বলো। আমার আম্মু যদি এই কথাটা মিথ্যা বলে থাকে অবশ্যই লাইভে এসে কমেন্ট কর, আমি জানি তুই অবশ্যই আমার লাইভটা দেখতেছিস, অবশ্যই কমেন্ট কর। এখন যেহেতু বুঝছো যে সবাই এক না, তাই সবার সাথে কাজ করবা না। অবশ্যই আপু, আমি হচ্ছে সবার সাথে কাজ করবো কি, যেসব স্টুডেন্ট আপুরা আছে আমাকে বলে যে আমাকে একটু কম প্রাইসে আর কি প্রমোশন করে দাও বা ফ্রিতে, আমি আমার সাধ্য মতো চেষ্টা করি যে আমি হচ্ছে মানে যতটুকু আর কি আপুর জন্য হেল্প হয়। ঈদের পরেও আমার অনেকগুলা কাজ আছে, ঈদের পরেও আমার যে কাজগুলো আছে সেগুলো তোমরা দেখতে পারবা, আমার আইডিতে যদি ফলো রাখো তাহলে দেখতে পারবা। সাকসেস আল্লাহ করছে, কেউ কেউ ভাগ্যে দিতে পারবে না। অবশ্যই আমি আজকে যেই পর্যন্ত আসছি আর তোমাদের এই ভালোবাসা আমি যত দূর আসছি, এখান থেকে আল্লাহ আমাকে নিচে না নামাইলে এখান থেকে আর কারো বাবার কোনো ক্ষমতা নেই আমাকে এখান থেকে নিচে নামানোর মতো। জাস্ট এতটুকুই বলে দিলাম। আমার রিজিকে যা আছে, আমি আমার কপালে যা লেখা নিয়ে আসছি, এগুলো তোরা কেউ কারাকারি করে নিলেও মানে পারবি না আমার এই কপাল থেকে ছিনাই নিতে। ও আর যেটা হচ্ছে।